আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ পোল্ট্রিতে আপনাদের স্বাগতম। আজকে 9 তারিখ 9 মাস 2025। আজকে ব্রয়লার, সোনালি, লাল লেয়ার রিজেক্ট, সাদা লেয়ার রিজেক্ট পাইকারি ও খুচরা আপনাদের মধ্যে জানাবো। ব্রয়লার মুরগির পাইকারি আগের মতোই বাড়তি। ব্রয়লার 145 টাকা, খুচরা 170 65, সোনালি মুরগি 270, খুচরা 300, লাল লেয়ার রিজেক্ট 300 পাইকারি, খুচরা 320 30। সকল ধরনের মুরগির দাম কেজি প্রতি 20 টাকা 25 টাকা বাড়ছে, হয়তো অজানা কারণ, যেহেতু মাসের প্রথম মনে হয় এইসব কারণেই। তারপর মুরগির বাচ্চার দামও বাড়তি মাসের প্রথম, এজন্য মুরগির বাজারটা একটু বাড়তি পাইকারি। কিন্তু খুচরা বাজারে দোকানদারের মাথায় হাত, কারণ দোকানে কোনো বেচা কিনাই নাই। যে 200 মুরগি বিক্রি করতো সে এখন বেচে 60টা 70টা, যে 100 বিক্রি করতো সে বিক্রি করতেছে 30-35টা। মানে বাজার একদম কোরবানির বাজারের চেয়েও খারাপ হয়ে গেছে। আজকে প্রচুর পরিমাণে ইলিশ মাছ উঠেছিল, প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে। দামও মোটামুটি হাতের নাগালে ছিল, এই কারণে ব্রয়লার বাজারটা একটু খারাপ।
গতকালকে বলেছিলাম বয়লার লোড দিব, দিয়েওছিলাম, কিন্তু ফলাফল জিরো। বাজারে, মুরগির বাজারে কোনো কাস্টমারই ছিল না। কাস্টমার যা ছিল মোটামুটি সব মাছ বাজারে, মাছের দাম অনেকটাই সস্তা। তো আশা করি দু একদিনে মুরগির বাজারটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কেননা প্রত্যেক দিন 2 থেকে 3 হাজার টাকা লস হচ্ছে সবারই। তো বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারলে আমাদের সমস্যা নাই, কিন্তু কেনা লাগতেছে বেশি দামে, কিন্তু বিক্রি করা লাগতেছে 160 টাকা 65 টাকায়। তারপর কাস্টমার নাই, খুবই খারাপ অবস্থা। তারপরও খামারি ভাইরা দুই পয়সা পাচ্ছে ভালো, আশা করি তারা মুরগি উঠালে আমরা মুরগি পাবো। হয়তো এখন সাময়িক কষ্ট হচ্ছে। তো প্রতিদিনের মতো মুরগির আপডেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নূতন চ্যানেল খুলেছি, আপনারা সবাই জানেন। একটু সাপোর্ট দিলে হয়তো সামনে আপনাদের মাঝে নিয়মিত আপডেট দিতে উৎসাহী হব। এবারে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।